স্কুল যখন যাবু না, তখন মোর সাথে আসিয়া ভুঁই বাড়ির কাম করির লাগিবে। তোক কতবার করি কনু, বই পড়, বই পড়, তোর দ্বারা এগুলা কাম হইবে না, তোকে না মুই উচ্চ শিক্ষিত বানাছং, তোর এটা মানে হয়ছে না।
মোক এলে বই টই পড়া ভালো লাগে না, এমনি পড়া টড়া হয় না। গেলে স্কুলত মাস্টার ডাঙ্গায়, আর ডাং খাওয়ার থাকি কাম করাই ভালো। চলো, মুই তোমার সাথে কাম করিম।
আচ্ছা। স্কুল যাবু না তো আয়, মোর সাথে এটা ইয়ে ওয়ান আলাপ। এই, এইখান ভুইয়ত ধর, এইখান ভুইয়ত।
এই পড়ার ভয়তে ওয়ান এলে যাচ্ছি। এই তো চেনে না মুই কোন মাস্টার, মুই হনু হোলা মাস্টার, ডাঙ্গি করিম পুকটি নাল। মিলিল না রে। যাও, আমাকে কি করা যায় দেখা যায়।
টাঙ্কিয়া আমার সাদা হইয়া গেছে, পানি থাকে না।
হাগিস। এ বাবু, এই।
হ্যাঁ।
এনা ভালো করিয়া এই বুনা টুনা গিলা ধরিস, মুই দুইটা হাগি আইসু।
যা, যা, যা। ভালোই হইছে, আজ স্কুল না যায় কাম করছুন। স্কুল গেলে তো ডাং খাওয়া নাগিলে পড়ার জন্য, যে হোলা মাস্টার পুকটি করে দেয় নাল। ডাং না খায় কাম করে লাভ আছে, তাতে সংসারে।
এই রোল নাম্বার 76।
সেই শালা রে, এই মাস্টারের জ্বালাতে এই কামত আসিও ধান্দায় আছে রে।
এই রোল নাম্বার 76।
উপস্থিত স্যার। স্যারের কথা ভাবতে ভাবতে মুই কামত আসিও মনে করছু যে এটা স্কুল। এ মানে মোর পাজা ছাড়বে না।
এই কথা কানত যায় না?
ভুলি গেছু রে।
Roll number 76। এই, কালকে যে পড়াটা দিছিনু সেটা কি হইছে রে?
ও স্যার, মোর পড়া হয় নাই দেখি স্যার, মুই কাম করিবার আসছু, বাপের সাথে ওয়ান এলাছু স্যার।
কি? পড়া হয় নাই? এই পাছা সোজা কর। একটা ডাঙতে।
বাবা গো!
হ্যাঁ? বেটার মোর কি হইল? বেটা তুই এখানে?
ও!
কি হইল, মোর বেটাক মারছেন কেনে?
ওর স্কুলের স্যার হও মুই। পড়াত পায় না দেখি ওক ডাঙ্গাইছু।
এইবার মাস্টার তোর খবর আছে, এইবার মোর বাপ আছে, এইবার বাপ বেটা ধরি মাস্টারক দেমো তার।
ওই পড়ার ভয়তে ওয়ান এলে বেড়াচ্ছে, এই জন্য মুই আসছু ডাঙ্গেবার।
হ্যাঁ? কেমন ছাওয়া পড়াত পায় না? ডাঙ্গাও ঠিকই নাল কর।